বাসর রাতে অত্র নিজের রুমে ঢুকতেই দেখল তার বিয়ে করা বউ আভা শাড়ি ফেলে ব্লাউজ আর পেটিকোট পরে দাঁড়িয়ে আছে। বাসর ঘরে ঢুকেই এরকম একটা দৃশ্য দেখবে অত্র তার জন্য মোটেও প্রস্তুত ছিল না। না চাইতেও অত্রের চোখ চলে যায় আভার পেটে বাম পাশে থাকা অসম্ভব সুন্দর তিলটার দিকে। তার চোখ আটকে যায় সেখানে। ফর্সা পেটের ওপর কালো তিলটা চুম্বকের মতো আকর্ষণ করছে তাকে। ধীরে ধীরে সে একটা ঘোরের মধ্যে চলে যাচ্ছে। হঠাৎ করে হুঁশ ফিরে আসায় অত্র কোনো মতে নিজেকে সামলে নিয়ে বলে ওঠে, এই মেয়ে, তোমার কি লজ্জা নেই? আভা পেছন ফিরে অত্রকে দেখে বিশাল বড় একটা শক খায়। ও দরজা লক করতে ভুলে গিয়েছে। আভা তাড়াতাড়ি নিজের থ্রি পিস নিয়ে বাথরুমে ছুটে চলে যায়। আভা বের হতেই অত্র তাকে খুব জোরে দেওয়ালে সাথে চেপে ধরে বলে, কান খুলে শুনে রাখো, আমি তোমাকে নিজের ইচ্ছায় বিয়ে করিনি, পরিবারের চাপে পড়ে বিয়ে করতে বাধ্য হয়েছি। আজ একটু আগে যেটা করেছো ভুলেও দ্বিতীয়বার যেন এটা আর না হয়। তোমার এই চেহারা আমার বাবা মাকে ফাঁসাতে পারলেও এই অত্রকে ফাঁসাতে পারবে না। আমি আফরাকে ভালোবাসি বলেই খুব জোরে আভাকে ধাক্কা মারে। আভা টাল সামলাতে না পেরে নিচে পড়ে যায়। অত্রের এই ব্যবহারে আভা একটুও ঘাবড়ায়নি। ও তো এটাই চেয়েছিল, সংসার করার কোনো ইচ্ছাই আভার নেই। আভা উঠে দাঁড়িয়ে অত্রকে বলল, ধন্যবাদ, আপনি আমার অনেক বড় একটা উপকার করলেন। আভার কথা শুনে অত্র অবাক হয়। আভা আবার বলতে থাকে, অনেক রাত হয়ে গেছে, আপনার পাশে এক খাটে শোয়ার আমার কোনো ইচ্ছা নেই। খাটে কেন বলছি, এক রুমে থাকার কোনো ইচ্ছা নেই আমার। আপনি বরং আপনার নিজের রুমে নিজের খাটে ঘুমান, আমি ব্যালকনিতে ঘুমাচ্ছি। আমাকে একটা কাঁথা আর বালিশ দিলেই চলবে। এবার আভার কথায় অত্র খুব অবাক হলো, এই মেয়ে কি বলে। যাই হোক, অত্র আভাকে একটা বালিশ আর একটা কাঁথা দিয়ে দিল। আচ্ছা, আমি তাহলে যাই, গুড নাইট। অত্র আভা চলে যাওয়ার দিকে তাকিয়ে রইল। একটু পর ফ্রেশ হয়ে নিজেও শুয়ে পড়ল। কি অদ্ভুত এই মেয়েটা, আমি এত রুড বিহেভ করলাম, ও কোনো রিয়াকশনই দিল না। কোনো তো রহস্য আছে ওর মধ্যে। ধুর, আমি এই মেয়ের কথা কেন এত ভাবছি? আমি তো আফরাকে ভালোবাসি। দেখি আমার বেবিকে একটা কল করি। কি হলো, পাগলিটা কল রিসিভ করছে না কেন?
ও কি আমাকে ভুল বুঝলো? এসব ভাবতে ভাবতে অত্র ঘুমিয়ে পড়ল। এদিকে আভার আজ অনেক ভালো লাগছে। বাবা মা তাকে বোঝা মনে করতো, জোর করে তাকে বিয়ে দিল। কতই না ভয় পেয়েছিল সে এই বিয়েতে, আবার একটুও মত ছিল না। অত্র তাকে মেনে নেয়নি, এটাই অনেক। এখন সে নিজের মতো করে বাঁচতে পারবে। সকালে ঘুম থেকে উঠে ব্যালকনি থেকে রুমে চলে আসে। তারপর একবার অত্রের দিকে তাকিয়ে চোখ ফিরিয়ে নেয়। তারপর লাগেজ থেকে একটা শাড়ি বের করে ওয়াশরুমে চলে যায় গোসল করার জন্য। কিছুক্ষণ পরে একটা নীল শাড়ি পরে ভেজা চুলে বের হয় ড্রেসিং টেবিলের সামনে বসে চুলে চিরুনি করার জন্য। হঠাৎ মুখের উপর পানির ছিটা পড়ায় ঘুম ভেঙে যায় অত্রের। তারপর বিরক্তি নিয়ে চোখ মেলে তাকায়, কিন্তু চোখ মেলে তাকানোর পর তার সব বিরক্তি যেন এক নিমেষেই দূর হয়ে যায়। সে চুপি চুপি দেখতে থাকে আভাকে। হঠাৎ আভার মনে হয় পেছন থেকে অত্র তাকে দেখছে, তাই সে পেছনের দিকে তাকায়, কিন্তু দেখে অত্র ঘুমিয়ে আছে। তারপর আভা উঠে আর একবার অত্রের দিকে তাকিয়ে নিচে চলে যায়। আভা চলে যাওয়ার পর অত্র চোখ মেলে তাকায় আর নিজেই নিজেকে গালি দিতে থাকে। স্টুপিড অত্র, কি হয়েছে তোর? বারবার কেন ওই মেয়ের দিকে এভাবে তাকাচ্ছিস? আর একটু হলেই তো ধরা পড়ে যাচ্ছিলি। তারপর অত্র টাওয়েল নিয়ে ওয়াশরুমে চলে যায়। আভা কিচেনে গিয়ে দেখে তার শাশুড়ি মা রান্না করছে। আভা তার কাছে গিয়ে তাকে সালাম করলো আর বলল, মা, আমি কি রান্নার কাজে আপনাকে হেল্প করব? না মা, তুমি এত সকালে এখানে কেন? আন্টি, আসলে রুমে থাকতে ভালো লাগছিল না, তাই একটু আপনার কাছে হেল্প করতে এলাম। আন্টি বলছো কেন? আমি তোমার শাশুড়ি, আর শাশুড়ি তো মায়ের মতো, আমাকে তুমি মা বলে ডেকো। আচ্ছা মা। অত্র কি ঘুম থেকে উঠেছে? জি না মা, এখনো ঘুমাচ্ছে। তুমি যাও, অত্রকে ডেকে তুলে বলো ফ্রেশ হয়ে নিচে আসতে, সবাই একসাথে ব্রেকফাস্ট করে নাও। কিছুক্ষণের মধ্যেই সবাই বউ দেখতে আসবে, তোমাকে তো আবার রেডি হতে হবে, তাড়াতাড়ি যাও। আচ্ছা মা, ঠিক আছে। তারপর আবার রুমে এসে দেখে অত্র ফ্রেশ হয়ে সোফায় বসে কারোর সাথে ফোনে কথা বলছে। কারোর যদি ফোনে কথা বলা শেষ হয়ে থাকে তাহলে নিচে চলে যাক, মা তাকে ব্রেকফাস্ট করার জন্য ডেকেছে।
হে ইউ, আমার একটা নাম আছে, I am Atra, Atra Ahmed. আপাতত আমি কারোর নাম জানার জন্য ইন্টারেস্টেড নই। এটা বলার সাথে সাথে অত্র উঠে আভার গাল শক্ত করে চেপে ধরে বলল, How dare you say that? আমার সাথে এভাবে কথা বলার সাহস হয় কি করে তোমার? আভা জারি মেরে অত্রের হাত সরিয়ে বলল, বলে, এখানে সাহস দেখাবার মতো কিছু বলিনি, যেটা ঠিক সেটা বলেছি। আর একটা কথা ভালো করে মাথায় ঢুকিয়ে নিন, ভুল করেও কথায় কথায় আমাকে টাচ করার মতো দুঃসাহস দেখাতে যাবেন না, এর পরিণাম কিন্তু ভালো হবে না। Mind it mister Atra Ahmed. এটা বলে আভা সোজা নিচে চলে যায়। আর এদিকে অত্র অবাক দৃষ্টিতে আভা চলে যাওয়ার দিকে তাকিয়ে মনে মনে বলতে থাকে, এ কেমন মেয়ে রে বাবা, ভেবেছিলাম আমি তাকে ইগনোর করব, এখন তো দেখছি উল্টে সে আমাকে ইগনোর করছে। শুধু ইগনোর নয়, রীতিমতো অপমান। না না, এর জন্য ওকে একটা উচিত শিক্ষা দিতে হবে হবেই। তারপর অত্র নিচে চলে যায় ব্রেকফাস্ট করতে। তারপর আভার দিকে এক নজর তাকিয়ে একটা চেয়ার টেনে বসে পড়ে। তারপর পাশ থেকে অত্রের ছোট বোন আদ্রিতা বলে, কিরে ভাইয়া, এরকম টমেটোর মতো লাল হয়ে আছিস কেন? মনে হচ্ছে যে কোনো সময় ফেটে যাবি। চুপ, একটাও কথা না বলে চুপচাপ খা, না হলে টমেটোর মতো তোকে ফাটাবো। সব সময় ফাজলামি। অত্রের আম্মু, এই আদ্রিতা, তাড়াতাড়ি চুপ করে খেয়ে নে, তোর ভাবিকে তো সাজাতে হবে নাকি? কি বলো আম্মু, আমার ভাবি এমনিই যে সুন্দরী, তাকে যদি আরও সাজাই তাহলে তো লোকের নজর লাগ লেগে যাবে। এটা শুনে অত্রের আব্বু আম্মু দুজনেই হেসে ওঠে। তারপর অত্রের আব্বু আভাকে বলে, কিরে মা, এখানে তোর কোনো সমস্যা হচ্ছে না তো? না বাবা। দেখ, একদম লজ্জা পাবি না, এটা এখন তোরই বাড়ি, তাই যেভাবেই সুবিধা হয় সেইভাবেই থাকবি। ঠিক আছে বাবা। এটা শুনে অত্র মনে মনে বলে, বাবা তোমারও না মাথা খারাপ, সমস্যাকেই জিজ্ঞেস করছো তার কোনো সমস্যা হচ্ছে কি না, যত সব আদিক্ষেতা। খাওয়া দাওয়া শেষ করে যে যার রুমে চলে যায় রেস্ট করার জন্য। তার কিছুক্ষণ পরে আদ্রিতা সব বান্ধবীরা চলে আসে। তাদের সবাইকে নিয়ে আদ্রিতা অত্রের রুমে চলে যায়। গিয়ে দেখে আভা বেডের উপর বসে আছে আর অত্র ব্যালকনিতে দাঁড়িয়ে আছে। আদ্রিতা অত্রের কাছে গিয়ে বলে, ভাইয়া এখন তুই বাইরে যা, আমাদের ভাবির সাথে কাজ আছে। তোদের কাজ তোরা কর, আমি কেন বাইরে যাব? আমি আমার রুম ছেড়ে কোথাও যেতে পারবো না। রুম ছেড়ে যেতে পারবি না নাকি বউকে রেখে যেতে পারবি না, কোনটা বলতো? দেখ, একদম আমার সাথে ফাজলামো করবি না।
তুই একদিনেই বউ পাগল হয়ে গেছিস সেটাতে কোনো দোষ নেই, আর আমি বললেই দোষ। দূর থাক তোরা, আমি চলে যাচ্ছি রুম থেকে। এটা বলে অত্র রেগে রুম থেকে বের হয়ে যায়। আর এটা দেখে ওরা সবাই হাসতে থাকে। তারপর সবাই মিলে আভার সাথে গল্প শুরু করে। গল্প করতে করতে দুপুর হয়ে যায়। সারা বাড়ি ভর্তি মেহমান। দুপুরবেলা পার্লারের লোক এসে আভাকে সাজানো শুরু করলো। আভার বাসা থেকে আভার আম্মু, আব্বু, ভাই, ভাবি সকলেই এসেছে। আভা বাবা মায়ের একমাত্র মেয়ে, সবার খুব আদরের। বৌভাতের অনুষ্ঠান শুরু। আভাকে একটা বেগুনি রঙের শাড়ি পরানো হয়েছে। অত্র আভাকে দেখে চোখ ফেরাতে পারছে না। অসম্ভব সুন্দর লাগছে আভাকে, কিন্তু তাতে আমার কি? অত্রের সব বন্ধুরা এসে অত্রকে কংগ্রেস করছে আর আভার তো এত এত প্রশংসা করছে। হে ডুড, কি যে বলিস না, ওই মেয়ে কখনো আমার আফরার মতো হতে পারবে না। এটা শুনে সিয়াম বলল, দোস্ত তুই জানিস না আফরার বিয়ে ঠিক হয়ে গেছে? তোর বিয়ের খবর শুনেই ওর ফ্যামিলির পছন্দ করা ছেলেকে হ্যাঁ বলে দিয়েছে। কি বলছিস তুই? না, এটা কখনো হতে পারে না। আমার ইমিডিয়েটলি আফরার সাথে কথা বলতে হবে। দোস্ত, আজ তোর বউ ভাত, এখন এটা করা ঠিক তোর ঠিক হবে না। অনুষ্ঠান মিটে গেলে না হয় যা করার করিস, আমার আর এক মুহূর্ত লেট করা যাবে না। বলেই অত্র কাউকে কিছু না বলে বাসা থেকে বের হয়ে গেল। এদিকে আভা ওর মা বাবাকে দেখে একটুও কান্না করেনি, বরং তাদের কাছে গিয়ে বলেছে, তোমাদের কোনো অসুবিধা হয়নি তো? এসেছো, খেয়েছো, এখন বাসায় চলে যাও। এসেছো, খেয়েছো, এবার বাসায় চলে যাও। এটা শুনে আভার বাবা মা অবাক হয়ে যায়। তারপর আভার বাবা বলে, আভা কি বলছিস এসব? আজ তোর বউ ভাত, আমরা তোকে নিতে এসেছি। আজ তুই আর অত্র আমাদের সাথে আমাদের বাসায় যাবি, এটাই তো নিয়ম। কোনো নিয়মের তোয়াক্কা আমি করি না, আর আমি কখনো তোমাদের বাসায় যাব না। তোমাদের কাছে বোঝা হয়েছিলাম, তাই এতদিন লোকের হাজারটা কথা শুনতে হয়েছে তোমাদের, কিন্তু এখন তো আমার বিয়ে হয়ে গেছে, এখন তো আর তোমাদের কারোর কথা শুনতে হবে না। বিয়ে করতে বলেছ, বিয়ে করেছি, এখন তোমরা শান্তিতে থাকতে পারবে। আমি এখন এ বাড়ির বউ, এখন থেকে আমাকে আমার মতো ভালো থাকতে দিবা। আমরা কেন এটা করেছি তুই খুব ভালো করেই জানিস। আমরাও চাই আমাদের মেয়েটা হাসি খুশি থাকুক। অতীতে যা হয়েছে সব ভুলে যা মা, আমরা কেউ তোর খারাপ চাই না। অত্র তোকে খুব ভালো রাখবে, ওকে মেনে নে, দুজনে সুন্দর একটা সংসার সাজা। আভা শোন, আর এক মুহূর্তও ওখানে দাঁড়িয়ে না থেকে আভা ওনাদের সামনে থেকে নিজের রুমে চলে আসলো। আজ খুব কষ্ট হচ্ছে তার, কান্নায় বুক ফেটে যাচ্ছে। মনে হচ্ছে এতদিন জমিয়ে রাখা কষ্টগুলো আজ আভা চোখ বেয়ে বৃষ্টি হয়ে ঝরে পড়ছে। আভার মা বাবা কোনো রকম অত্রের বাবা মাকে বুঝিয়ে সুঝিয়ে অত্রদের বাসা থেকে বিদায় নেয়। অত্র আভাকে ছাড়াই নিজেদের বাসায় চলে গেল। এদিকে অত্র আফরার কাছে এসেছে। এখন আফরার সাথে কথা বলাটা খুবই জরুরি। অত্র আফরাদের বাড়ি এসে দেখে আফরাদের বাড়িটা সুন্দর করে সাজানো হয়েছে, যেটা দেখার সাথে সাথে অত্রের বুকের ভেতরটা ছেদ করে ওঠে। সে ধীর পায়ে সামনে এগিয়ে যায়, কিন্তু তার পাগুলো যেন চলতেই চাইছে না। অত্র কোনো রকম বাসার মধ্যে ঢুকে একজনকে জিজ্ঞেস করে, আফরা কোথায়? আফরার তো আজ গায়ে হলুদ, কিন্তু আপনি কে? এটা শোনা মাত্র অত্র আর দাঁড়িয়ে থাকতে পারল না। সামনের দিকে এগিয়ে যেতেই দেখতে পেল আফরা খুব সুন্দর করে হলুদের সাজে স্টেজে বসে আছে। এটা দেখার সাথে সাথে অত্রের দমটা যেন বন্ধ হয়ে যাবে এরকম মনে হয়। স্টেজের পাশে গিয়ে অত্র আফরাকে ডাকে, আফরা। হঠাৎ অত্রের কণ্ঠ শুনে আফরা চমকে উঠে তাকিয়ে দেখে স্টেজের পাশে অত্র দাঁড়িয়ে আছে। তুমি এখানে এসেছো কেন? তোমার তো এখন নতুন বউয়ের সাথে থাকার কথা। আফরার মুখে এমন কথা শুনে অত্রের গা চরম পৌঁছালো। আফরাকে সবার সামনে স্টেজ থেকে টানতে টানতে একটা খালি রুমে নিয়ে এসে দরজা বন্ধ করে দিল। অত্র, এসবের মানে কি আফরা? তুমি জানো না আমি তোমাকে কতটা ভালোবাসি? আমার ভালোবাসা থেকে আমাকে জোর করে বিয়ে দিয়ে দিয়েছে। আমি ওকে ডিভোর্স দিয়ে দেব। আমি তোমার কাছে একটু সময় চেয়েছি, আর তুমি এভাবে আমাকে না জানিয়ে বিয়ে করতে যাচ্ছ? আফরা, প্লিজ এমনটা করো না, তোমাকে ছাড়া আমি বাঁচতে পারবো না। আফরা, শোনো অত্র, যা হয়ে গেছে তুমি মেনে নাও। এই দেখো, আমিও আমার ভাগ্যকে মেনে নিয়েছি। তুমি যদি আমার হতে তাহলে তোমার ফ্যামিলি আমার সাথেই তোমার বিয়ে দিত, কিন্তু তারা আমাকে পছন্দ করেনি, তোমার বউকে পছন্দ করেছে। আমি জানি তুমি ওকে মেনে নাওনি এখনো, ওকে স্ত্রীর মর্যাদাও দাওনি। আমি চাই তোমরা একটি সুখী দম্পতির মতো জীবনযাপন করো। প্লিজ অত্র, আমাকে তুমি ক্ষমা করে দিও। আমরা এক হতে পারিনি তো কি হয়েছে, আমাদের বন্ধুত্ব সারা জীবন থাকবে। অত্র, আফরা ওটা কোনো মেয়ে না, একটা চুড়েল, তুমি জানো না।
ওকে মেনে নেওয়া আমার পক্ষে ইম্পসিবল। আমি তোমাকে খুব ভালোবাসি আফরা। আফরার হাত ধরে, তুমি প্লিজ এই বিয়েটা ভেঙে দাও, আমরা খুব দূরে চলে যাব, একটা সুন্দর সংসার সাজাবো। অত্র, আমার হাত ছাড়ো, এটা আর সম্ভব না, কাল আমার বিয়ে, প্লিজ তুমি তো চলে যাও। আফরা, প্লিজ বোঝার চেষ্টা করো, তুমি কেন বুঝছো না আমি তোমাকে ভালোবাসি, তোমাকে আমার চাই। অত্র আফরাকে খুব জোরে দেওয়ালের সাথে চেপে ধরে। অত্র, আমার লাগছে, ছাড়ো আমাকে। তুমি বলো, তুমি এই বিয়ে ভাঙবে নাকি আমি ভাঙবো? আফরা অত্রকে খুব জোরে একটা ধাক্কা দিয়ে ঠাস করে অত্রের মুখে একটা চড় বসিয়ে দিল। ছি অত্র, তোমাকে আমি অনেক ভালো ভেবেছিলাম, কিন্তু তুমি এতটা স্বার্থপর সেটা ভাবতেও আমার কষ্ট হচ্ছে। চাইলেই সব কিছু সম্ভব হয় না অত্র। আমাদের সমাজ, পরিবার, নিয়ম নীতি বলেও অনেক কিছু আছে। তুমি ভাবলে কি করে তোমার এমন একটা প্রস্তাবে আমি রাজি হয়ে যাব? নিজের ভালোবাসার মানুষটাকে পাওয়ার জন্য একটা মেয়ে হয়ে অন্য একটা মেয়ের ঘর ভেঙে দেব, এটা তুমি ভাবতে পারলে কি করে? আফরা, তুমি আমাকে ভুল বুঝছো। আমি তোমাকে ভুল বুঝছি না অত্র, যেটা সত্যি সেটাই বলছি। শোনো, শুধু ভালোবাসলেই হয় না, ভালোবাসার মানুষটাকে আপন করে পেতে ভাগ্যও লাগে, যেটা তোমার বা আমার কারোরই নেই। আর এটাই বাস্তব। বাস্তবটাকে মেনে নিতে শেখো অত্র। একটা কথা সব সময় মনে রাখবে, উপরওয়ালা আভাকেই তোমার জীবনসঙ্গী হিসেবে তৈরি করেছে, আমাকে নয়। তাই ওকে তুমি মেনে নাও। আমি হয়তো তোমার প্রথম ভালোবাসা ছিলাম, কিন্তু আভাই হবে তোমার শেষ ভালোবাসা, সেটা একদিন তুমি নিজেই বুঝতে পারবে। আর একটা কথা, আর কখনো নিজের ভালোবাসার দাবি নিয়ে আমার সামনে এসো না। আমার নতুন জীবনের জন্য দোয়া করো। আমি চাই না অতীতের কথা ভেবে ভবিষ্যৎ নষ্ট করতে। তুমি নিজে সুখী হও আর আমাকেও সুখী হতে দাও। ভালো থেকো অত্র, গুড বাই। এটা বলে আফরা রুম থেকে বের হয়ে চলে যায় আর অত্র ছলছল চোখে তার যাওয়ার পানে চেয়ে থাকে। ঘড়িতে রাত দেড়টা ছুঁই ছুঁই। অত্র প্রচণ্ড নেশা করে মাতাল হয়ে নিজের বাসায় ফিরেছে। রুমে ঢুকে সোজা বিছানায় শুয়ে পড়ল। পরক্ষণেই মনে পড়ল আভার কথা। আজ ওর জন্যই অত্র আফরাকে হারালো। আজ ওকে একটা উচিত শিক্ষা দিয়েই ছাড়বে। অত্র উঠে ব্যালকনিতে আভার কাছে গেল। আভা তখন ঘুমের মগ্ন। ঘুমন্ত আভার মুখে হালকা চাঁদের আলো আর হালকা অন্ধকার মিলে একটা অদ্ভুত সৌন্দর্যের সৃষ্টি করেছে, আর সেই সৌন্দর্য অত্রকে ভীষণভাবে আকৃষ্ট করছে। অত্রের মনে চাইছে সবকিছু ভুলে আভার মাঝে ডুবে যেতে।
অত্র হাঁটু মুড়ে আভার পাশে ফ্লোরে বসে পড়ে। তারপর আভার খুব কাছে চলে যায়। এতটা কাছে চলে যায় যে অত্র আভার প্রতিটা নিঃশ্বাস অনুভব করতে পারছে। আভার মুখের দিকে তাকালেই অত্রের এক অদ্ভুত মায়া কাজ করে। এটা অত্র এর আগেও ফিল করেছে। ও জানে না এটা কি, হয়তো উপরওয়ালা সবটার ওপর থেকে সেট করে রেখেছে। হঠাৎ অত্র কিছু একটা ভেবে আভাকে এক ঝটকায় কোলে তুলে নিয়ে রুমে এনে বিছানায় ছুঁড়ে মারে। হঠাৎ বিছানায় এভাবে ধূপ করে পড়ায় পড়ে আভার ঘুম ভেঙে যায়। তার চোখ যায় অত্রের দিকে। অত্র ভয়ঙ্করভাবে তাকিয়ে আছে তার দিকে। আভা তার কোনো পাত্তা না দিয়ে বলল, এসবের মানে কি? বলছি না আমাকে কখনো টাচ করবেন না। বলে উঠে যেতে চাইলে অত্র আবার হাত ধরে ফেলে। আভা বুঝতে পারে অত্র ড্রিঙ্কস করেছে। হাত ছাড়ুন আমার। অত্র আবারও জোরে আভার হাত ধরে এক ঝটকায় নিজের কাছে টেনে আনে। আভা চোখ বড় করে অত্রের দিকে তাকিয়ে থাকে। অত্র এখন হুঁশ নেই, ওকে এখন কিছু বললেও উল্টো রিয়্যাক্ট করতে পারে। অত্র আভার ঠোঁটের দিকে গভীরভাবে চেয়ে আছে। অত্র আভার ঠোঁটের দিকে এগিয়ে আসছে আর আভার রাগে শরীর ঘিন ঘিন করছে। আভা অত্রকে একটা ধাক্কা দিয়ে চলে আসতে গেলেই অত্র আবার আভার হাত ধরে আভাকে বিছানায় ফেলে দেয়। এক টানে আভার বুক থেকে শাড়ির আঁচল ফেলে নিজে আভার উপর লাফিয়ে পড়ে।